দর্শক, এই গাভীটা এখানে বাচ্চা দিল, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা হয়েছে, যে ফ্রিজিয়ান গাভী। চাচার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। চমৎকার একটা বাচ্চা হয়েছে, বেশ বড় একটা বাচ্চা হয়েছে এটা গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গাভী দর্শক, এটা প্রথমবার বাচ্চা দিছে, এখানে বাচ্চা দিছে না?
বাচ্চা এখানে দিছি।
এটা কত চাচ্ছিলেন দাম?
এটার দাম চাচ্ছি 285।
285। বাজারে গাভীন থাকতে কত দাম পাইছিলেন?
গাভিন দাম হয়েছে 240।
240। এখন কি দাম বেশি হবে না কম হবে?
এখন দাম বাড়ছে 25, বাচ্চার লেগে 25 বাড়ছে, 2,65,000।
25,000 বাড়ছে দর্শক, 2,65,000 দাম হয়েছে এখানে বাচ্চার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, বাচ্চা হওয়ার এর ষাঁড় বাচ্চা নাকি?
60 বাদু 60,
ষাঁড় বাচ্চা দর্শক, চমৎকার একটা বাচ্চা। এই যে গাভী, দুধ কেমন আসতে পারে গাভী থেকে?
18টা।
18 লিটার। দর্শক, 18 লিটার গাভী দুধ আসতে পারে, তবে বেশ বড় গাভী, এগুলা থেকে দুধ মোটামুটি বেশ ভালোই পাওয়া যাবে। ভাইয়ের কাছে আরেকটা গাভী দেখতেছি, আমি আপনাদের দু একজনের নাম্বার দেওয়ার চেষ্টা করব। এই যে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের গাভী, দুইটা গাভী। এটা কয় দাঁতের গাভী ভাইজান?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কয় মাস চলতেছে? 9 মাস। পালন পালান নেমে গেছে। এটা কত চাচ্ছেন?
এটা 2,85,000।
এটাও 2,85,000। এটা কত হলে বিক্রি হবে?
45-এর নিচে বিক্রি করবো না।
40-এর উপরে। দর্শক, 40-এর উপরে, এটা 2,40,000-এর উপরে গেলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ বড় আছে গাভীগুলা। 2,40,000। হাটের শেষ মুহূর্তে দর্শক, আপনারা ধাপের হাটে এসে এ ধরনের গাভীগুলা সংগ্রহ করতে পারেন। নিজে দেখে শুনে কিনলে আমার মনে হয় সম্ভবত সবচেয়ে ভালো হবে। এ ভাইজান গাভী ছাড়ে দিয়েছেন কে? এর কয় দাঁত? দর্শক, এই যে ভাইয়ের গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। জোয়ান গাভী, এই যে ফ্রিজিয়ান গাভী। দর্শক, বৃষ্টি পড়তেছে, আমি আপনাদের বৃষ্টি আবারও পড়া শুরু হয়েছে। এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। দামটা একটু জানার চেষ্টা করি। বৃষ্টি পড়া শুরু হয়েছে এই যে ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গাভী? 6 দাঁত। দর্শক মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, 6 দাঁতের গাভী। পালান পালান নেমে গেছে, অল্প কিছুদিন টাইম আছে এগুলা। দাম কত চাচ্ছেন?
260,
260। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
225।
25,000। দর্শক 2,25,000 দাম দিচ্ছে, 60,000 চাওয়া দাম এই যে গাভীটা।
ফ্রিজিয়ান জাতের গাভী ২৫,০০০। দর্শক এই যে ভাইজান, এটা বাচ্চা দেবে নাকি? বাচ্চা দেবে নাকি? দর্শক এটা বাচ্চা দেবে। পেছনটা দেখলে বুঝতে পারবেন, এই যে লেলসে ভাঙতিছে, বাচ্চা দেবে। এখন বিক্রি হয়ে গেছে এটা। দর্শক বৃষ্টি পড়া শুরু হয়েছে, দামটা জানাতে পারলাম না। এটা কত বিক্রি হয়েছে একটু জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। এই যে গাভীটা, ভাইজান এটা কত বিক্রি হয়েছে? দুইয়ের ওপরে। দর্শক দুইয়ের ওপরে বিক্রি হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, ২ লক্ষের ওপরে বিক্রি হয়েছে। এই যে দর্শক বৃষ্টি আসছে, আমি আপনাদের কিছু গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
গাভী কিনতে আসছেন নাকি?
জি, গাভি কিনতে আসছি তিনটা, আসছি টাঙ্গাইল মধুপুর থেকে।
কয়টা কিনছেন? কোন জায়গা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে। দর্শক ভাই টাঙ্গাইল থেকে আসছে। আজকে বাজারটা কেমন মনে হলো?
আজকের বাজার মোটামুটি কমই আছে।
মোটামুটি কেনার মতো আছে। দর্শক ভাই তিনটা গাভী কিনছে মাশাআল্লাহ। এই যে এই তিনটা না, এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে আপনার হলো 1,81,000,
১,৮১,০০০। কয় দাঁতের গাভী এটা?
দুইটা
দুই দাঁতের গাভী। দর্শক এই যে ভাই তিনটা গাভী কিনছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, আপনার ধারণা পাবেন। ১,৮১,০০০ এই যে গাভীটা। ভাইজান এটা কত হয়েছে?
165,
১৬৫। এটা কয় দাঁত?
এটাও দুইটা।
দুই দাঁত। দর্শক অল্প বয়সের গাভীগুলাই ক্রয় করছে, মাঝা মিডিয়াম সাইজের। একেবারে এই মিডিয়াম সাইজের গাভীগুলো কেনার কারণ কি? মিডিয়াম সাইজের গাভীগুলো কেনার কারণ কি?
মিডিয়াম সাইজের গাভিগুলা মানে ভালো আর কি, হ্যাঁ, বড় রিস্ক কম থাকে,
ভালো মানে রিস্ক কম থাকে আর কি, আর আপনার ১০-১২ লিটার করে দুধ হলে এনাফ।
15 লিটার ইজি হবে।
দর্শক ১০-১৫ লিটার দুধের গাভীগুলা সবসময়ের জন্য যারা নতুন নতুন শুরু করবেন তাদের জন্য 10 লিটার ছোট থেকে শুরু করতে হবে। আর কোনটা নিছেন? এই যে এটা, এটা কত হয়েছে?
1,56,000।
১,৫৬,০০০। দর্শক এই যে এই গাভীটা মোটামুটি সবগুলাই মিডিয়াম সাইজের, ১,৫৬,০০০।
তো দর্শক আপনারা দূর দূরান্ত থেকে মোটামুটি সব জেলার গাড়ি এখানে পাবেন। আপনাদের বলি আমি, মোটামুটি সব জেলার গাড়ি পাওয়া যায়। প্রচুর জায়গা, বিভিন্ন জায়গা থেকে ধাপের হাটে গরুগুলো কিনতে আসে আপনারা। তবে আমি আপনাদের সবসময় বলি যে আপনারা ব্যাপারীদের কাছ থেকে ধরে আসার চেয়ে আপনারা নিজে এসে দেখে শুনে কিনলে ভালো হয়, কারণ ব্যাপারী সব ব্যাপারী ভালো না, সব ব্যাপারী ভালো হয়ও না। আমি আপনাদের আরো দুই একটা গাভীর একটু দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক বারবার বৃষ্টি আসতেছে, এজন্য একটু ঝামেলা হয়ে যাচ্ছে। আমি এই যে এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, ফ্রিজিয়ান জাতের গাভী আছে। আপনাদের দেখাই, মাঝে মধ্যে দুই একটা দাম দর জানাবো, যেহেতু বৃষ্টি পড়তেছে হালকা। দর্শক এই গাভীগুলো বিক্রি হয়ে গেছে সবগুলাই। এই যে এই গাভীটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি, ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইয়ের কাছে, আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? 6 দাঁত। কয় মাসে গাব? 9 মাস। কত চাচ্ছেন? 200। কেমন দাম দিচ্ছে আজকে? 70,000। দর্শক 200 চাওয়া দাম। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, 1,70,000 দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের গাভী 1,70,000। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, অলরেডি 3টা বেজে গেছে, 3টা বেজে আসতেছে। কিছু গাভীর একটু তথ্য দেবো আপনাদের, আরো এখান থেকে দু একটা গাভীর দাম দর জানাবো। এই যে এটা দেখা দেখি চলতেছে, এটা এটা দেখা দেখি চলতেছে। এই যে এই পাশ থেকে দু একটা গাভীর একটু দেখাই আপনাদের। এই যে সুন্দর সুন্দর গাভী আছে এই পাশে মাশাআল্লাহ। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী। এই গাভীটা একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম। 2 দাঁত, কেবল 2 দাঁত, প্রথমবার বাচ্চা দেবে দর্শক, সুন্দর একটা গাভী। ভাইজান কত চাচ্ছেন এটা?
ভাই দাম এত 55 260 70 হলে ভাই 245 দাম।
245। দর্শক 245,000 চাওয়া হচ্ছে,
কি বল দুই দাঁত বয়স, কি বল 2000 বয়স।
2,45,000। দর্শক এতে এই গাভীগুলা এদের লোড হচ্ছে দেখেন, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে, চলে গেছে অলরেডি গাভী, এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এই যে এই গাভীটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই গাভীটা কত বিক্রি হলো? এই যে ভাইজান, এটা কে নিল? এই যে এটা জার্সি আপনি নিলেন, কত হয়েছে এটা? 1,35,000। দর্শক এই যে জার্সি গাভীটা, জার্সি 1,35,000 দিয়ে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী। এই যে ভাই ক্রয় করলো। কোন জায়গা থেকে আসছেন? জামালপুর থেকে। জামালপুর থেকে। দামটা কেমন মনে হচ্ছে? হ্যাঁ, 1,35,000। বাজারটা কেমন মনে হলো? কেনার মতো আছে? কেনার মতো আছে তো না? 1,35,000 দিয়ে চমৎকার একটা গাভী, জার্সি গাভী। মোটামুটি দুধও এগুলা থেকে বেশ ভালোই হবে, 8-10 লিটার করে দুধ পাওয়া যাবে তো না? 8-10 লিটার করে দুধ পাওয়া যাবে এগুলা গাভী থেকে। দর্শক আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।